আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দেখব গিয়ে রওজা খানা, শীতল হবে নয়ন খানা। দেখব গিয়ে রওজা খানা, শীতল হবে নয়ন খানা। মনের বাসনা আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দূর আরবে গিয়ে যখন দেখি চাহিয়া, চোখের সামনে ভেসে গোটে সোনারি কাবা। দূর আরবে গিয়ে যখন দেখি চাহিয়া, চোখের সামনে ভেসে গোটে সোনারি কাবা। চুম্ব গিয়ে পাথরখানা, ধরব গিয়ে গিলাফ খানা। চুম্ব গিয়ে পাথরখানা, ধরব গিয়ে গিলাফ খানা। মনের বাসনা আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। মনে আমার আছে যত ব্যথা বেদনা, চোখের জলে ভাসিয়ে দেব গিয়ে মদিনায়। মনে আমার আছে যত ব্যথা বেদনা, চোখের জলে ভাসিয়ে দেব গিয়ে মদিনায়। দেব সালাম রওজা খানা, চুম্ব নবীর কদম খানা। দেব সালাম রওজা খানা, চুম্ব নবীর কদম খানা। মনের বাসনা একই চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। একই চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দেখব গিয়ে রওজা খানা, শীতল হবে নয়ন খানা। দেখব গিয়ে রওজা খানা, শীতল হবে নয়ন খানা। মনের বাসনা একই চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। একই চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা।
মদিনার ওই প্রেমে পাগল আমি দেওয়ানা, কবে যাব নবীর কাছে মন যে মানে না। মদিনার ওই প্রেমে পাগল আমি দেওয়ানা, কবে যাব নবীর কাছে মন যে মানে না। ওমর ফারুকের মনের জ্বালা, ওমর ফারুকের মনের জ্বালা মিটবে কবে ও রব্বানা। ওমর ফারুকের মনের জ্বালা মিটবে কবে ও রব্বানা, মনের বাসনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা।